আসসালামু আলাইকুম, আসুন সব বালা, আমিও আছি আলহামদুলিল্লাহ। আর আজকে দেখাইমু আপনারা বৃহত্তর হাকালুকি হাওরের সুযোগ সুবিধা কিতা। আর যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওত লগে আছে আমার বাতি জানোয়ার, যে আমার পিছন থেকেও সাপোর্ট দিব, সামনে থেকেও সাপোর্ট দিব। তো তারা লই আসলে আমরা গেছি গিয়া জিরো পয়েন্ট, আর জিরো পয়েন্ট গিয়া ইনো কত সময় বইলাম, বইয়া দেখি নৌকায় অন থাকি টাওয়ারও যায়। তো ভাবলাম আমরাও যাইতে হইব টাওয়ার, টাওয়ারও যদি না যাই তাইলে হাকালুকির সৌন্দর্য দেখতাম পারতাম না। তো ভাবলাম ইনো উবাই আসলে কিচ্ছু একটা করতে হইব, টাওয়ারও যাইতে হইলে। কেন উবাইয়া জিয়া তার এক জিকাইরাম, ভাই আপনারা কয়জন যাইতানি টাওয়ার? ওলা করি করি আসলে আমরা প্রায় চোদ্দ জন ম্যানেজ করে দিছি। চোদ্দ জন ম্যানেজ করার পরে আমরা একটা নৌকা রিজার্ভ করে দিলাম। আর এখন নৌকায় উঠিয়া টাওয়ারও যাওয়ার লাগে রুয়ানা দিলাইলাম। আর এক এক করে সব উঠরা আর গফ করা পঞ্চাশ টাকা করে পড়বো বারা মাত্র। বললাম টেকা যাক, খেলা সুন্দর হোক, আর বুদ্ধি থাকলে উপায় হইব, টেকা এমন সেই হইব, এটা স্বাভাবিক। তো আপনারাও কিন্তু টেকা বাঁচাইতে পারবো, ওলা যদি দুই একজন করে যায় তাইলে গিয়া মানুষ ম্যানেজ করি আসলে একটা নৌকা নিতে পারেন। একটা নৌকা রিজার্ভ করলে আটশো টাকা। তো যারা আসলে ডরাইন তারা আটজন, আর যারা একটু সাহস আছে আমরা লাগা, আপনারা আর দশজন পনেরো জন উঠে যাইতে পারবা, টেকাও সেই হইব, টেকার লগে পরিচিতিও লাভ হইব। আর এখন আনোয়ার ওটাই মোবাইল দিয়ে আমি নৌকাত বইয়া ফানিয়া তাইলাম আর হাওয়ারও সৌন্দর্য উপভোগ করলাম। আর এখন ভাবলাম নৌকার ড্রাইভারে যদি দৌড়াই না তে হইব না, আপনারা যদি যাইন তাইলে বেড়া লাগতে পারেন। তো তাই মানুষ ভালো আসলাম, আমরা ভালো সার্ভিস দিছে। আর নৌকা সরতে সরতে আইলাম টাওয়ারের দ্বারা। আর অবশেষে ওয়াচ টাওয়ার উঠে গেলাম। উঠিয়া দেখি আমরা লাগানোলা পর্যটক হল তারা ফালাই ফালাই ফররা ফালাফালি করে। আর তারা ইটা দেখিয়া নিজরে কন্ট্রোল করতাম পারলাম না। আনোয়ার ওটাই মোবাইল দিয়ে আমিও লাফ দিলাইলাম হাকালুকি হাওর। আর ফাল দিয়া ফানিত ফরিয়া কইলাম আমি ঠিক আছি, কোনো সমস্যা না, আপনারাও চাইলে ফরতা পারেন। আর অবশেষে এখন আবার উঠি গেলাম ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার উঠিয়া আনোয়ারে আবার প্রস্তুত করলাম ফালমারি দয়গু একলগে ফরার লাগে। আর এখন আমার ক্যামেরাম্যান ওটাই মোবাইল দিলাইলাম, দেওয়া পরে চাচাবাতি যে একলগে হাকালুকিত ফাল দিলাম, ফাল দিয়া ফানিত ফরলাম। প্রায় এক মিনিট পর ফানি থাকি বাইলাম। আর এখন ভাবলাম অনেক গোসল করছি, এখন বাড়ির যাওয়ার টাইম হইছে, বাড়ির যাইতে হইব। আর বাড়ির যেহেতু যাইতাম কি নৌকার গলত বই হাকালুকির ভিউটা যদি না নেইতে হইব। আর আজকের ভিডিও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসলে সাপোর্ট করবা। ধন্যবাদ সবরে ভিডিও দেখার লাগে।